উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মিজানুর রহমান ভূইয়া স্যার, এটা হাত তালি হবে জনাব মিজানুর রহমান ভূইয়া স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাল সবুজ উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক স্যার উপস্থিত হয়েছেন তিতাস উপজেলার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব ফারুক ভাই, আপনার মোটিভেশনাল স্পিকার, আপনি আসলেই মোটিভেশনাল স্পিকার, আপনাকে অশেষ ধন্যবাদ। আমাদের কাউন্সিলর আলমকে অশেষ ধন্যবাদ, ধন্যবাদ বসিয়া মঞ্চের সকল ভলেন্টিয়ার্সকে এবং ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদেরকে। না, শুভ স্যার যাবেন না, তারা কথা না বলছে, যে যা পারে কথা বলো। যদি তারা কথা বলে বুঝতে হবে যে আমি আমার কোয়ালিটি কথা বলতে পারি নাই, আমার কথা শুনতে তারা ইচ্ছুক না, আমি তখন কথা বলবো না। তারা কথা বলে স্যার যাবেন না, বুঝতে চাই বলেন, তারা শুনতে না চাইলে আমি বলবো না। প্রিয় উপস্থিতি, আমাদের ফারুক ভাই যে কথাগুলো বলেছে, কাউসার আলম যে ইতিহাস বর্ণনা করেছে, আমাদের হেড স্যার যে কথাগুলো বলেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমি তোমাদের কাছে তেমন কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে পারবো না। অফিসিয়াল কারণে আমাকে প্রধান অতিথি করা হয়েছে। আমি লাল সবুজ উন্নয়ন সংঘকে ধন্যবাদ জানাই প্রধান অতিথি করার কারণে, কিন্তু মূল বক্তব্য আমাদের স্যাররা দিয়েছেন। ফারুক ভাই এত সুন্দর বক্তব্য দেন, আমি যদি জানতাম বহু পূর্ব থেকে আপনাকে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়ে যেতাম আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যাতে আপনি কথা বলতে পারেন। জনাব কাউসার আলম সাংগঠনিক ইতিহাস বলেছেন, তা সত্যিই স্মরণীয়। হেড স্যার তার প্রাতিষ্ঠানিক বক্তব্য দিয়েছেন, আমি কি বক্তব্য দিব? যে বক্তব্যগুলো দেওয়ার কথা সব চলে আসছে, নৈতিক শিক্ষার কথা কম এসেছে। আমি নৈতিক শিক্ষা নিয়ে কথা বলতে চাই অল্প একটু, পাঁচ মিনিট। তোমরা ইচ্ছা করলে পাঁচ মিনিট নীরব থাকতে পারো, আর যদি নীরব না থাকতে চাও কথা বলতে পারো। You are at liberty. আজকে তোমরা যারা এখানে এসেছো, সবাই এসেছো, মা বাবা পাঠিয়েছে তোমাদেরকে ভালো মানুষ করার জন্য। ভালো মানুষ হওয়ার পূর্ব শর্ত হচ্ছে নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়া। নৈতিক শিক্ষা হলো প্রাথমিকভাবে আমরা যা মনে করি সেটা হলো ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দেওয়া। আমি বিভিন্ন মাদ্রাসায় যাই, জিজ্ঞাসা করি আজকে কে কে ফজরের নামাজ পড়েছ, খুব কম সংখ্যক শিক্ষার্থী হাত উঠায়। স্কুলে যাই, জিজ্ঞাসা করি আজকে কে কে নামাজ কোরআন তেলাওয়াত করেছো, ফজরের নামাজ পড়েছো, খুব কম সংখ্যক শিক্ষার্থী হাত উঠায়। এখানেও তাই অবস্থা। তোমরা যদি দুইশো জন থাকো, আজকে নামাজ পড়েছো, ফজরের নামাজ পড়েছো, সংখ্যা হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। একটা জিনিস মনে রেখো, মহান রাব্বুল আলামিন যিনি তোমাকে সবকিছু দিয়েছেন, তুমি যদি তার প্রতি কৃতজ্ঞ না থাকো, মায়ের প্রতি কৃতজ্ঞ না থাকো, বাবার প্রতি কৃতজ্ঞ না থাকো, তোমার শিক্ষকের প্রতি কৃতজ্ঞ না থাকো, তুমি একটা চরম অকৃতজ্ঞ মানুষ হবে। একজন অকৃতজ্ঞ মানুষ সফল মানুষ হতে পারে না। একজন অকৃতজ্ঞ মানুষ ভালো মানুষ হতে পারে না। এবং সাফল্যের পূর্ব শর্ত হলো স্বপ্ন দেখা। আমাদের ছেলেমেয়েরা এখন স্বপ্ন দেখে না। লাইক, কমেন্টস, ভিউজ, এই কয়েকটা জিনিসের কাছে পুরো পৃথিবী আজকে জিম্মি। রিলস করে, টিকটক করে, মা তার সন্তানের সাথে, ভাই তার বোনের সাথে, স্ত্রী তার স্বামীর সাথে এমন আচরণ করে যে আচরণটা আসলে দেখার মতো না। কিন্তু তোমরা এগুলো দেখো না, এখান থেকে বের হয়ে আসতে হবে। আমাদের আবহমান ঐতিহ্য, আমাদের আবহমান যে সংস্কৃতি, এটাকে লালন করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, একটা কথা অতীব জরুরি, তোমরা চলমান যে এসএসসি পরীক্ষা সিসি ক্যামেরার মাধ্যমে হচ্ছে, এই পরীক্ষাটা আগামী বছর আরো কঠিন হবে। যদি এই বছরের ছেলেমেয়েরা দেখা দেখি করার সুযোগ পেয়ে থাকে, আমি জানি না পাচ্ছে কিনা, আগামী বছর তোমরা যারা আছো এই সুযোগটাও তোমরা পাবে না। তোমরা প্রত্যেকে যার যার ধর্ম অনুসারে সকালে উঠবে, যারা মুসলমান তারা ফজরের নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, যারা হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী তোমরা তোমাদের প্রার্থনা শেষ করে পড়ার টেবিলে বসবে। পড়া শেষ সকাল নয়টা পর্যন্ত একটানা পড়াশোনা করবে, একটা পড়া রুটিন করবে। প্রত্যেকটা সাবজেক্টকে কম, মেজর সাবজেক্টকে কমপক্ষে এক ঘন্টা সময় দিবে। ধর্ম, আইসিটি সহ ওগুলোকে তোমরা একটু গুরুত্বের ভিত্তিতে তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট দিবে। প্রত্যেক সাবজেক্টকে প্রতিদিন একটু রুটিন মাফিক পড়াশোনা করবে। তাহলে পরীক্ষা হলে নকল প্রবণতা থাকবে না, দেখা দেখির প্রবণতা থাকবে না। তোমাদের শিক্ষকদেরকে তোমরা অনুসরণ করতে পারবে। তোমাদের হাতে প্রায় এক বছর সময় আছে। পরীক্ষার হলে নকল করার মতো অপরাধ যাতে না হয়, এই কাজটুকু আমি আমাদের সকল শিক্ষকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আসলে দুর্নীতিটা আমাদের পরীক্ষার হল থেকে শুরু হয়, দুর্নীতিটা শুরু হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আমরা এখান থেকে শুরু করি, আর যখন বড় বড় অফিসার হই, বড় কিছু হই, সেখানে মাত্র চর্চা করি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হোক দুর্নীতিমুক্ত, আমাদের অফিস হোক দুর্নীতিমুক্ত, আমাদের বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত। লাল সবুজ উন্নয়ন সংঘের যে এজেন্ডা নিয়ে আজকে আসছে, এই এজেন্ডাগুলো সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, প্রতি বছর এই ধরনের একটা প্রোগ্রাম হওয়া প্রয়োজন। তোমরা কি বলো, হওয়া কি প্রয়োজন?
এই কারণে প্রয়োজন গতানুগতিক বইপত্রের বাইরে গিয়ে কিছু কথা শোনা তোমাদের প্রয়োজন। এখানে তোমরা সবাই কথাগুলা অনুসরণ অনুকরণ করবে না, কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে ঠিকই অনুকরণ অনুসরণ করবে এবং তোমরাই সফল হবে। পরিশেষে তোমাদের সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিতাস উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শ্রদ্ধেয় মোহাম্মদ মিজানুর রহমান ভূইয়া স্যারকে অল্প সময়ে খুব চমৎকার করে কথা বলেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চোদ্দ বছরে আজকের অনুষ্ঠানটি আমাদের একুশ একুশ শত তিরিশতম অথবা একত্রিশতম অনুষ্ঠান, কারণ আমি গত চার পাঁচ দিন আগে দেখেছিলাম আমাদের উনত্রিশতম অনুষ্ঠান। তার মানে তুমি যদি, আমি বলেছিলাম যে তুমি একটু নিজেকে প্রশ্ন করো, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, তাহলে আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি ব্যক্তিগতভাবে একুশশোরও বেশি স্কুল কলেজ প্রতিষ্ঠানে আমি গিয়েছি। সেই টেকনাফ আর তেঁতুলিয়া, পঞ্চগড়, আমি কদিন আগে পঞ্চগড় আহ তেঁতুলিয়া কমিজুদ্দিন দক্ষিণ দাখিল মাদ্রাসায় প্রোগ্রাম করে এসেছিলাম, কমিজুদ্দিন, সেই তেঁতুলিয়াতে। আবার টেকনাফ পাইলট স্কুলও কদিন আগে গত বছর অনুষ্ঠান করেছি। তো আজকে তোমরা আমাদের অনুষ্ঠানে ছিলে, আমরা শেখানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি যে কিশোর অপরাধ থেকে যদি তুমি আহ কি বলা হয়, কিশোর অপরাধ থেকে যদি নিজেকে তুমি দূরে রাখতে পারো, তুমি ভালো মানুষ হবা, আলোকিত মানুষ হবা। তুমি যদি তোমার বাবা মায়ের কথা শোনো, তোমার শিক্ষকদের কথা শোনো, নিয়মিত পড়াশোনা করো, তাহলে আলোকিত মানুষ হতে পারবা। এ পর্বে তৃতীয় ধাপে চলে যাচ্ছে আমাদের। তৃতীয় ধাপটি হচ্ছে একটি শপথ বাক্য পাঠ। আমি শপথ বাক্য পাঠ করাবো তোমাদেরকে। তারপরে সর্বশেষ আমাদের প্রধান অতিথি স্যার, সভাপতি স্যার, ওনারা তোমাদের সাথে যাবেন। আনুষ্ঠানিকভাবে আমরা সকল অপরাধগুলোকে আজকে লাল কার্ড দেখিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। তা চলে যাচ্ছি তোমাদের দিকে। আহ তো আমরা একটি পর্ব রাখি, যদি আজকে একটু সময় বেশি হয়ে যাওয়ার কারণে সেই পর্বটি বাদ দিচ্ছি, অন্য সময় স্যার আসলে সেই পর্বটি থাকবে, তোমাদের সরাসরি প্রশ্ন উত্তর পর্ব। তো এ পর্বে হচ্ছে শপথ বাক্য পাঠ। তোমরা যারা আছো একটু দাঁড়িয়ে যেতে হবে, দাঁড়িয়ে যাবা, ডান হাত হৃদয়ে রাখো, মানে ডান হাত বুকে আর কি, ডান হাত বুকে রাখো, ডান হাত সামনে, ঠিক আছে? শব্দ হবে না, আমি যতটুকু করে বলবো তোমরা আমার সাথে ততটুকু করে বলবো। এটি শপথ, শপথ অনুষ্ঠান। সবাই কি প্রস্তুত? শপথ, শপথের জন্য সবাই প্রস্তুত? তাহলে জোরে জোরে সরে, মানে একসাথে আমরা কণ্ঠে এক এই শপথটি করবো। এটি বাংলাদেশের সব জেলাতে আমি যে স্কুলে যাই সেখানে এই শপথটি পাঠ করে। আমি শপথ করছি যে নিয়মিত পড়াশোনা করে নিজকে যোগ্য ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলব।
কখনো ধূমপান অথবা মাদক সেবন করব না। ছেলেরা একুশ বছর ও মেয়েরা আঠারো বছর বয়সের পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। আমি আরো শপথ করছি যে আমি আমার দেশকে ভালোবাসবো, দেশের কল্যাণে নিজকে সর্বদা নিয়োজিত রাখিব। আমি আমার বাবা মা ও শিক্ষকদের কথা মেনে চলিব। আমি আমার এই শপথ কখনো ভঙ্গ করিব না। আমিন। আমরা এবার বসে যাই, যার যার জায়গায় বসে যাই। আমি একটু আমন্ত্রণ জানাবো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, আমাদের প্রধান শিক্ষক, আমাদের সাংবাদিক মহোদয়। আমরা চলে আসবো, লাল কার্ড হাতে নিয়ে আসতে হবে। আমাদের লাল কার্ড হাতে নিয়ে একসাথে আমরা এই পর্বটি রয়েছে, যে পর্বটি আমরা সমাপ্ত করব। আমরা একটু শব্দ করা যাবে না, আর এক মিনিটের মধ্যে শেষ করবো আমরা, এক মিনিটের মধ্যে আমরা একটু, হ্যাঁ স্টুডেন্টদের ফোকাস, তোমরা ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে, লাল কার্ড নিয়ে ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে। সবাই আমরা হাতটা, মেয়েরা মেয়েরা তো অনেক সময় হাতটাকে ইয়ে করো না, উঁচু করো না, হ্যাঁ হাতটাকে উঁচু করতে হবে কিন্তু, লাল লাল, ঠিক আছে, একসাথে আমরা মাদককে কি দেখাবো, আমরা দুর্নীতিকে কি দেখাবো, আমরা ইভটিজিংকে কি দেখাবো, আমরা কিশোর অপরাধকে কি দেখাবো, আমরা দুর্নীতিকে কি দেখাবো। ক্যাপটাকে নামো, ভিডিও নাও। আরেকবার আরেকবার স্লোগান দিয়ে আমরা শেষ করবো। আবার একসাথে, আমরা মাদককে কি দেখাবো, ইভটিজিংকে কি দেখাবো, দুর্নীতিকে কি দেখাবো, বাল্য বিবাহকে কি দেখাবো, কিশোর অপরাধকে কি দেখাবো, মিথ্যা কথাকে কি দেখাবো। একসাথে কার্ডটাকে নাড়ো চাড়ো, নাড়ো চাড়ো নাড়ো, বিদায় জানাও মাদক, বিদায় বাল্য বিবাহ, বিদায় ইভটিজিং, সকল অন্যায়গুলোকে বাতাকান্দি স্কুল থেকে তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও। এবার কার্ডটাকে ঘুরিয়ে ফেলো, সবুজ দেখাবো আমাদেরকে, সবুজ। এবার হচ্ছে সবুজ, কার্ডটাকে ঘুরাও, সবুজ হবে, সবুজ, আমার সবুজ। আমরা দেশপ্রেমকে কি দেখাবো, মানবতাকে মানবতাকে কি দেখাবো? সত্যবাদীকে কি দেখাবো? শিক্ষকদের সম্মানকে কি দেখাবো? আমরা এই সবুজটাকে আজ হৃদয়ে ধারণ করলাম, আর এই লাল অর্থাৎ অন্যায় কাজগুলোকে আমরা তাড়িয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের শাহজামান শুভ ভাই, তিনি আমাদের লাল সবুজের সাথে দীর্ঘদিন ধরে আছেন, তিনিও কৃতজ্ঞতা।